18 কোটি মানুষের মুখে হাসি ফোটাতে হলে এই শহর আর গ্রামের বৈষম্য দূর করতে হবে। জাকের পার্টি অত্যন্ত সুস্পষ্টভাবেই বলতে চায় যে বিগত দশকের পর দশক ধরে জাতীয় বাজেট প্রণয়ন, বাজেট বরাদ্দ এত বৈষম্য যা Bangladesh এর সত্যিকারের অগ্রগতি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বারবার বাধাগ্রস্ত করেছে। আমরা যেই অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অগ্রগতিতে সন্তুষ্ট হয়েছি, তার চাইতেও অধিক বেশি অগ্রগতি আমাদের সাধিত হতো যদি বাজেটে বৈষম্য না থাকতো। আজকে আমরা দেখতে পাই যে শহর এবং গ্রামের শিক্ষা এবং অর্থনীতি সহ সব কিছুতে ব্যাপক বৈষম্য, সমস্ত কিছু রাজধানী ঢাকাকে কেন্দ্র করে আবর্তিত, অর্থাৎ সবকিছু কেন্দ্রীভূত। দেশের শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা এবং চাকরি বাকরি, কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু রাজধানী ঢাকা কেন্দ্রিক, সমস্ত কিছু কেন্দ্রীভূত। এই অবস্থার অবসান ঘটাতে হবে, এই পরিস্থিতির অবসান ঘটাতে হবে। আমাদেরকে যে কোনো মূল্যে এখন যে একটা সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগকে যথাযথভাবে কাজে লাগাতে হবে। অর্থাৎ এখন সময় এসেছে সত্যিকার অর্থেই যেই বৈষম্য গ্রাম এবং শহরের বাজেট, বাজেট প্রণয়ন, বাজেট বরাদ্দ, বাজেট বাস্তবায়ন সামগ্রিকভাবে এর সংস্কার হওয়া সময়ের দাবি, অত্যন্ত জরুরি। জাতির এগিয়ে যেতে হলে, সত্যিকার অর্থে জাতি হিসাবে আমাদের টিকে থাকতে হলে, 18 কোটি মানুষের মুখে হাসি ফোটাতে হলে এই শহর আর গ্রামের বৈষম্য দূর করতে হবে। আমরা যা দেখলাম 2021 এবং 22 সালের একটি সমীক্ষায় উঠে এসেছে যে আবাসন এবং নাগরিক সুবিধাদি এই সমস্ত খাতে ঢাকা জেলা বরাদ্দ পেয়েছে 37 ভাগ, চট্টগ্রাম পেয়েছে 17 ভাগ। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, নারায়ণগঞ্জ মিলে 6টি জেলা পেয়েছে 74% বরাদ্দ, আর 25টি জেলা পেয়েছে মাত্র 6 ভাগ বরাদ্দ। এর মধ্যে কিছু জেলা আছে, 6টি জেলা আছে যাদের বরাদ্দ শতকরা 0.20 ভাগ। এই জেলাগুলি হচ্ছে ঝিনাইদহ, কুড়িগ্রাম, দিনাজপুর, বরগুনা এবং আরও দুটি সংশ্লিষ্ট জেলা। এই যে বৈষম্যের যে একটি চিত্র, এখন তার অবসান ঘটাতে হবে।
সব কিছুই যদি নগর কেন্দ্রিক হয় তাহলে Bangladesh এর অর্থনীতি এখনও কৃষির উপরে নির্ভরশীল। যদিও আমাদের পোশাক তৈরি শিল্প খাত এবং আমাদের রেমিটেন্স যোদ্ধারা ব্যাপক একটি অবদান এই দেশের জাতীয় অর্থনীতিতে রেখে চলেছেন, কিন্তু কৃষিকে আমরা কোনোভাবে অগ্রাহ্য করতে পারি না। আমাদের পল্লী এলাকা, আমাদের পল্লীর উন্নয়ন, আমাদের পল্লীর অর্থনৈতিক কাঠামো সামগ্রিকভাবে গ্রামীণ বাংলাকে আমরা কোনোভাবে অবজ্ঞা করতে পারি না। তাহলে জাতি হিসাবে আমরা কিন্তু ব্যর্থ জাতি হিসাবে পরিণত হব।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
তাই জাকের পার্টি অত্যন্ত সুস্পষ্টভাবে দাবি করছে যে প্রশাসনের বিকেন্দ্রীকরণ হতে হবে এবং আগামী ভবিষ্যতে যে জাতীয় বাজেট বরাদ্দ হবে সেটা জেলাভিত্তিক হতে হবে। যদি প্রাদেশিক সরকারের মাধ্যমে বাজেট বরাদ্দ হয় তাহলে অর্থের সুষম বন্টন এবং বাজেটের যেই অর্থ তা গুণগত ব্যয় সুনিশ্চিত হবে। আজকে আমরা যদি একটু তুলনামূলক বিচার করি, রাজধানী ঢাকায় যদি ঢাকার একটি সিটি কর্পোরেশন, উত্তর বা দক্ষিণ সিটি কর্পোরেশন $1 বিলিয়ন জাতীয় বাজেটের বরাদ্দ পায়, আমরা দেখি যে উত্তরবঙ্গের সেই রংপুর সিটি কর্পোরেশন তারা মাত্র $80 মিলিয়ন পায়। তাহলে Bangladesh কিভাবে আগাবে? সেই আগানোর সুযোগটি নেই। তাই আমরা বলবো যে আমরা দেখছি যে বাজেট বরাদ্দের ক্ষেত্রে ঢাকা, চট্টগ্রাম সহ কয়েকটি গুরুত্বপূর্ণ জেলাকে অধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। এই অবস্থার অবসান ঘটাতে হবে। যেই অর্থনৈতিক জোনগুলো তৈরি করা হচ্ছে সেইখানেও দেখা যাচ্ছে যে এমন এমন জায়গাগুলিতে অর্থনৈতিক জোন হচ্ছে যেই জেলাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আগে থেকে অগ্রসর, কিন্তু যেই জেলাগুলো অবহেলিত, যেখানে জমির মূল্য কম, যেখানে ঘনবসতি বেশি, যেই এলাকার শিক্ষার উন্নয়ন সাধন দরকার, গ্রামীণ সামগ্রিক কাঠামোর উন্নয়ন দরকার, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন দরকার, সেই জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে অর্থনৈতিক জোন সহ বাজেট বরাদ্দ সেই আগের মতোই থেকে যাচ্ছে। কাজেই এই অবস্থার অবসান ঘটানো অত্যন্ত জরুরি। জাকের পার্টি সুস্পষ্টভাবেই দাবি করছে, আহ্বান জানাচ্ছে যে প্রশাসন বিকেন্দ্রীকরণ করতে হবে এবং জেলাভিত্তিক বাজেট প্রণয়ন করতে হবে। জেলা বা মহানগরের মাধ্যমেই সেই সংশ্লিষ্ট জেলার বাজেট প্রণয়ন হবে, বাস্তবায়ন হবে এবং তারাই বরাদ্দ ঠিক করে দিবে। এই ক্ষেত্রে জেলাভিত্তিক শিক্ষা উপমন্ত্রী, উদাহরণস্বরূপ শিক্ষা উপমন্ত্রী থাকতে পারেন, স্বাস্থ্য উপমন্ত্রী থাকতে পারেন, যদিও কেন্দ্র থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে। আর আমরা যদি দেশের জাতীয় আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলি, যদি আমাদের জাতীয় নিরাপত্তার সুরক্ষা ব্যবস্থার কথা বলি, তাহলে পুলিশ বাহিনী কেন্দ্রীয়ভাবে একটি থাকবে, সামরিক বাহিনী কেন্দ্রীয়ভাবে একটি থাকবে, তা প্রাদেশিক করার কোনো প্রয়োজন নেই, জেলা ভিত্তিক করার প্রয়োজন নেই। তাই একটি কথা দিয়েই শেষ করব, যদি সত্যিকার অর্থেই বৈষম্যহীন Bangladesh গড়তে হয়, তাহলে গ্রাম আর শহরের উন্নয়ন এবং সুযোগ সুবিধার যেই পার্থক্য তা নিরসন করতে হবে। এবং কখনই এই কথা বলা যাবে না গ্রামে পর্যাপ্ত সুযোগ সুবিধা না দিয়ে আর্থিক কাঠামো, শিক্ষা কাঠামো, সুযোগ সুবিধার কাঠামো উন্নত না করে কাউকে শহর থেকে যদি আমরা বলি যে তুমি গ্রামে যাও, প্রশাসন বিকেন্দ্রীকরণ হয়েছে, তাহলে সেই জিনিসটা কোনোভাবে বাস্তবসম্মত হবে না। কারণ সুযোগ সুবিধার উন্নয়ন না হলে কেউ গ্রামে যাবে না এবং তখনই প্রশাসন বিকেন্দ্রীকরণের উদ্যোগগুলি ব্যর্থতায় পর্যবসিত হয়ে যাবে। কাজেই শহর এবং গ্রামের মধ্যে সামগ্রিকভাবে যদি বৈষম্য নিরসন করা হয়, তাহলে সারা দেশেই অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, চিকিৎসা সেবা ক্ষেত্রে, সেবাদানের ক্ষেত্রে, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সমস্ত ক্ষেত্রে একটা সাম্য তৈরি হবে। তখনই একটি কল্যাণ রাষ্ট্র Bangladesh প্রতিষ্ঠার পথ প্রশস্ত হবে। কল্যাণ রাষ্ট্র Bangladesh প্রতিষ্ঠা তখন অধিকতর সহজ হবে।